আপনি কি জানেন আপনার দেয়া একটি ছোট সাদকা আপনার জীবনে বড় বড় সমস্যার সমাধান করে দিতে পারে? হ্যাঁ, একদম সত্যি কথাই বলছি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো সাদকা নিয়ে, যে সাদকা শুধু গরিবের মুখে হাসি ফোটায় না, বরং আল্লাহর রহমতে আমাদের জীবনও বদলে দেয়। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ হয়তো আপনিও জানতেন না একটি ছোট দান আপনার জন্য কত বড় সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। সাদকা কেন এত গুরুত্বপূর্ণ? প্রথমে জানি ইসলামে সাদকার গুরুত্ব কতটা। আল্লাহ তাআলা কোরআনে বারবার বলেছেন, যারা আল্লাহর পথে দান করে আল্লাহ তাদের মাল আরও বাড়িয়ে দেন। ভাবুন তো, আপনি অল্প দান করছেন আর আল্লাহ দিচ্ছেন বহুগুণ বেশি। এমন লাভের ব্যবসা আর কোথায় আছে? হাদিসে এসেছে, সাদকা আগুন যেমন পানি দিয়ে নিভা যায়, তেমনি গুনাহকে নিভিয়ে দেয়। অর্থাৎ আমাদের অজান্তে হওয়া ছোট ছোট গুনাহ এই সাদকার বরকতে মাফ হয়ে যেতে পারে। আপনি কি কখনো ভেবে দেখেছেন আজকে আপনার দেয়া এই ছোট দানটাই হয়তো আগামীকালের কোনো বড় বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দেবে? এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, সাদকা আসলে আমাদের জীবনে কি পরিবর্তন আনে? এক, বিপদ আপদ থেকে সুরক্ষা। আমরা যখন আল্লাহ সন্তুষ্টির জন্য সাদকা করি, তখন আল্লাহ আমাদের উপর থেকে অনেক বালা মুসিবত দূর করে দেন। আপনি হয়তো ভাবছেন, আমার জীবনে এত সমস্যা কেন আসে? কিন্তু সত্যটা হলো, হয়তো আপনার দেয়া সাদকাই সেই সমস্যাগুলোকে আরো বড় হতে দেয়নি। এক আলেম বলেছেন, আমি যখন সাদকা করি, আমি আমার রিজিকের নিরাপত্তা দেখতে পাই।
কারণ আপনি যা দিচ্ছেন তা আল্লাহর কাছে জমা থাকছে, আর তিনি তা ফেরত দেন আরও সুন্দরভাবে। দুই, রিজিক বৃদ্ধি ও বরকত। অনেকে মনে করেন দান করলে টাকা কমে যায়, কিন্তু আল্লাহ বলেন ঠিক উল্টো কথা। সূরা সাবা আয়াত উনচল্লিশ, তোমরা আল্লাহর পথে যা কিছু ব্যয় করো তিনি তার প্রতিদান দিবেন, আর তিনি শ্রেষ্ঠ রিজিকদাতা। এই প্রতিদান মানে শুধু টাকা না, বরং বরকত। অল্প টাকায় শান্তি, অল্প আয়ে তৃপ্তি, অপ্রয়োজনীয় খরচ কমে যাওয়া, এটাই হলো রিজিকের আসল বরকত। তিন, অসুস্থতা থেকে আরোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাদকার মাধ্যমে তোমাদের অসুস্থদের চিকিৎসা করো। মানে শুধু ওষুধ নয়, সাদকাও হতে পারে আল্লাহর পক্ষ থেকে শিফার কারণ। আজ থেকে চেষ্টা করুন, প্রতিদিন না পারলে সপ্তাহে অন্তত একদিন আল্লাহর পথে কিছু দান করার। হতে পারে সেটাই হবে আপনার দুঃখ দূর করার কারণ, আপনার রিজিক বাড়ার দরজা, আর আপনার জীবনের টার্নিং পয়েন্ট। ভালো লাগলে ভিডিওটা।